সাইফুলের অন্যতম ঘনিষ্ঠ সহযোগী এবং অস্ত্রধারী, বিভিন্ন মামলার আসামি ইউসুফ হোসেন সাগর হিলভিউ আবাসিক এলাকা তার গতিবিধি লক্ষ্য করা গিয়েছে। এই গোপন সংবাদ পেয়ে আমরা তাৎক্ষণিক ওখানে অভিযান পরিচালনা করি। রাত্রে সাড়ে দশটার দিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি। তার দেখানো মোতাবেক একটা পাহাড় আছে যেটা বন বিভাগের, সেখান থেকে একটা আমরা দেশীয় তৈরি একনলা বন্দুক যার দৈর্ঘ্য সাতাশ ইঞ্চি, সাথে দুই রাউন্ড কার্তুজ ছিল। এই সংক্রান্ত তার তার বিরুদ্ধে আমাদের অস্ত্র আইনে মামলা হয়েছে পাঁচলাইশ থানা। ইনফ্যাক্ট স্বর্ণ ছিনতাই বা স্বর্ণ লুটকে কেন্দ্র করেই আমরা আমাদের অনেকগুলো অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে আমরা গ্রেপ্তার করেছি। শুধু বার্মা সাইফুল না, বার্মা সাইফুলের টোটাল যে একটা গ্যাং, গ্যাংটাকে আমরা রুট আউট করার জন্য আমরা সংকল্প সংকল্পবদ্ধ হয়েছি আমাদের মাননীয় কমিশনার স্যারের নির্দেশনা মোতাবেক। আজকে যারা আজকে যারা ইউসুফ হোসেন সাগরকে আমরা যাকে গ্রেপ্তার করেছি সে হলো দুর্ধর্ষ অস্ত্রধারী সন্ত্রাসী। তার তার ব্যাপারে যথেষ্ট বদনাম রয়েছে। বায়েজিদ, পাঁচলাইশ, খুলশী এলাকায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, মিল ফ্যাক্টরি থেকে সে চাঁদাবাজির অভিযোগ রয়েছে দীর্ঘদিন থেকে। আমরা দীর্ঘদিন থেকে তাকে খুঁজতেছিলাম, বাট কালকে একটা সুসংবাদ পেয়েছি যে তাকে আমরা তার মুভমেন্ট লক্ষ্য করা গিয়েছে, যার কারণে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আপনার প্রশ্নের উত্তরে বলি, স্বর্ণ ছিনতাইয়ের সাথে তার সংশ্লিষ্টতা আছে কিনা এটা আমরা অনুসন্ধান করে দেখব। যেহেতু কালকে গ্রেপ্তার হয়েছে, আমরা যাচাই বাছাই করতেছি। এই সংক্রান্তে আমাদের স্বর্ণ ছিনতাইয়ের সাথে তার লিঙ্ক আছে কিনা এটা আমরা তদন্তে বের হয়ে আসবে। বার্মা সাইফুলকে গ্রেপ্তারের পরে প্রায় আমাদের ছয়জন গ্রেপ্তার হয়েছে।
Desk report, Nangor news.